অনেক ভালো লাগলো আজকে নিউজটা শুনে, দেখে, পড়ে এবং আপনাদের সাথে শেয়ার করে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আপনারা শুনে আরও ভালো হয়ে যাবেন, কারণ আজকে যে আপডেটটা এসেছে আর সেটি হচ্ছে ইতালি থেকে যে মানুষগুলি নিয়েছিল আর ইতালি সরকার যে জর্জিয়া দি মেলোনি যে একটি সেন্টার খুলেছিল আলবেনিয়াতে এবং ক্রমাগত দুইবার মানুষকে নিয়ে ফেরত এনেছে, এই তার এই ওই সেন্টার কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। আপনারা শুনে অবাক হবেন যে তাদের ওই সেন্টারকে গুড বাই বলে, গুড বাই আলবেনিয়া এবং গুড বাই বলে ওইখানে নিয়ে যাওয়া যে দুবাসীদের, আমাদের মতো যে দুবাসী ছিল বা দুবাসীদের নিয়ে গিয়েছিল, কারণ সেন্টার যেহেতু খালি, কাদের জন্য দুবাসী করবে, মানুষ নেই, কেউ নেই, শুধুমাত্র এখানে ভিতরে এখানে ডাক্তার, নার্স এবং দুবাসী, এছাড়া পুলিশ ইতালিয়ান তারা ছিল, তাদের তারা সবাই গুড বাই জানিয়ে আবারও ইতালিতে ফেরত এসেছে বা আসছে। আপনারা জেনে খুশি হবেন আর আমি দেখে হাসি পাইল, কারণ এই সরকারের এই নাটক কবে বন্ধ হবে জানি না। ব্যাপারটা কিন্তু এখানে শেষ নয় বা এটা কিন্তু এত সহজে শেষ হবে না। এখানে আরও একটি লেখা জুড়ে দিয়েছে আর সেটি হচ্ছে এটা নাকি এটা নাকি আজল আবেদনকারীর বর্তমানে আজল আবেদনকারীদের বা যারা সঠিক প্রুফ না দেখাতে পারবে মিগ্রান্তি, যেটাকে বলে অভিবাসী, অবৈধ অভিবাসীদের ফিউচার সেন্টার হবে আলবেনিয়া এবং সেটা খুলবে বা আবার নতুন করবে, চালু করবে এপ্রিল মাস থেকে, দুই হাজার পঁচিশের এপ্রিল থেকে। তাহলে কি বুঝতে পেরেছেন? একবার চালু করেছে, দুইবার দুই দুইবার মানুষকে পাঠিয়েছে, আবার ব্যাক করেছে, এখন আবার গুড বাই জানিয়েছে। ওইখানে কর্মরত যে মানুষগুলো ছিল সবাই এখানে তারা গুড বাই জানিয়েছে, কারণ সেন্টারটা একদমই ফাঁকা এবং একটি জার্নালে মানে একটি বড় একটি মাধ্যম পত্রিকাতে তারা ছবিটি প্রকাশ করেছে গণমাধ্যমে যে ওই সেন্টারটা যে খালি, কারণ তারা গুড বাই বলে চলে এসেছে বা চলে আসছে। এমনকি পুলিশ বা যারা এগুলো দায়িত্ব আর অন্যান্য মানুষ ইমিগ্রেশন সেক্টরে ছিল তারাও কিন্তু গুড বাই জানিয়ে আলবেনিয়াকে এবং আলবেনিয়ার যে সেন্টারটা ইতালি তো আলবেনিয়া সেটাকে গুড বাই বানিয়ে চলে আসছে। কিন্তু সরকার কিন্তু খেলতে হবে না, আফসোসের ব্যাপার, তারা গুড বাই বানিয়ে জানিয়ে চলে আসছে, আবার বলছে যে তারা নাকি ফিউচার সেন্টার করবে অবৈধ অভিবাসীদের জন্য, ফিউচার সেন্টার হবে ওইটা, এবং সেটা এপ্রিল থেকে চালু হবে। কি বলবো বলার ভাষা নেই। যাই হোক, আপনাদেরকে এখন আমি একটি রিকোয়েস্ট করব। কি রিকোয়েস্ট? বর্তমানে যারা এসেছেন, আসছেন এবং আসবেন তাদেরকে একটি হাত জোর করে রিকোয়েস্ট, ভাই আপনারা ইতালিতে এসে পুলিশের কাছে গিয়ে নিজেকে হ্যান্ডওভার করার আগে, that means কোস্তুরাতে যাওয়ার আগে অথবা বর্ডার ক্রস অথবা পুলিশের কাছে গিয়ে ক্যারাবিয়ান পুলিশ এদের কাছে গিয়ে কেস মারার মারার আগে ভাই কিছু কাজ করতে হবে। কি কেস মারার আগে আগে ইতালিতে আসবেন, আসার পর কোনো একজন কারোর মাধ্যমে কোনো একজন উকিলের সাথে কথা বলে নেওয়া ভালো, অথবা যদি পরিচিত পরিজন কেউ থাকে, বন্ধু বান্ধব থাকে, তাদেরকে বলবেন কোন কথাগুলো বললে বিষাক্ত হয়ে যায় আমাদের জন্যে, বা কোনগুলো বলা উচিত নয়, কোনগুলো বলা উচিত। এটা নিয়ে এক ভাই না অনেকে আমাকে বলে যে এগুলো ভিডিও তৈরি করতে, তো আমি আসলে একটি তথ্য দিয়ে ভিডিও তৈরি করি না। আমার ব্লগের একটি ভিডিওতে মানুষ ঢুকলে যেন সে মনে থাকে যে না, এটা থেকে অনেক কিছু শিখতে পেরেছি। যাই হোক, আজকে আপনাদেরকে হাত জোর করে বিনীতভাবে অনুরোধ করব, যারা আপনারা কমিশন দেননি, দিবেন, কিন্তু কস্তুরাতে দুই লাইন লিখতে বলেছে বাট লেখেননি, সব কিছু কমিশনে বলবেন, তাদের উদ্দেশ্যে বলবো এমন কোনো হিস্টোরির মাধ্যমে আপনারা নিজেকে ফুটিয়ে তুলবেন না, ওইটার হিস্টোরির অর্থ এটা আপনারা দাঁড়া করাবেন না যে অর্থনৈতিক সমস্যা কাজ করতে এসেছেন। এই দুইটা কথা ইতালির জন্য বিষাক্ত, আপনাদের জন্য বিষাক্ত, কিন্তু আবার বলছি আজিল আবেদনকারীদের জন্য। আর আপনাদের করণীয় কি, কমিশন বা কস্তুরাতে যাওয়ার আগে, কেস মারার আগে যেটা মন চায় সেটা একটা বললে কোনো রকমের কমিশনে গিয়ে পুলিশের কাছে নিজেকে হ্যান্ড ওভার করে দাঁড়িয়ে থাকতে বা বা একটি সৌজন্য আনা ডেটটা আনতে পারলে আলহামদুলিল্লাহ। না, আগে জানবেন, বুঝবেন যে কস্তুরায় গিয়ে কি বলা উচিত নয়, বা কোনটা বর্জন করা উচিত, কোনটা আমাদের বলা উচিত বা করা উচিত। আমি বারবার বলি, আপনারা যা মন চায় তা লিখে দিলেন, যা মন চায় তা বলে দিলেন, এগুলো না। কারণ আপনার মৌখিক, আবার বলছি, অনেকে আবার বলে আপু আমি লিখিতভাবে নিয়ে যাব, না, আপনার মৌখিক আনসারের উপরে, মৌখিক আপনার যে কথাগুলো হিস্টোরিটা সেটার উপর বেস করবে কিন্তু আপনার কমিশন পজিটিভ বা নেগেটিভ। তো আশা করছি আপনার পরবর্তী যারা আসবেন, নেক্সট জেনারেশন বা এসে এসেছেন, আপনারা এই দুইটা কথা ভুলেও বলবেন না, এই বিষাক্ত কথাটা, যেটা আপনাদের জন্য নেগেটিভ পাবেন, এবং এমন নেগেটিভ এক্সক্লুসিভ এন্ট্রোসেত্তে জন্য, মানে সাত দিনের ভিতরে দেশ ত্যাগ করা যে নেগেটিভ সেটা পাবেন, সেটা হলে কিন্তু অনেক রিস্ক হয়ে যাবে। অনেক উকিল কিন্তু এগুলো এখন নিতেও চায় না, যে এই নেগেটিভগুলো। যাই হোক, এ হচ্ছে কথা। আপনারা ইতালিতে আসার পর কেস দেওয়ার আগে পঞ্চাশ টাকা একশো টাকা খরচ হলে সমস্যা নাই, লাখ লাখ টাকা খরচ করে চোদ্দো লাখ বারো লাখ আঠারো লাখ টাকা খরচ করে ইতালি পর্যন্ত যদি আসতে পেরেছেন ভাই, পঞ্চাশ ইউরো একশো ইউরো বিনিময়ে একজন উকিলের মাধ্যমে বুঝে যে আমি এই কেসটা দিতে চাই, এটা অ্যাকসেপ্ট হবে কি না, বা এটা দিলে আমার জন্য খারাপ হবে কি না, এটার জন্য ভালো হবে কি না, এরকম কারোর মাধ্যমে আপনারা, বিশেষ করে উকিলের মাধ্যমে আপনারা বুঝে তারপরে আপনারা কোস্তাতে গিয়ে যাবেন, তারপর ফিঙ্গার দিবেন, কাগজের জন্য অ্যাপ্লাই করবেন বা কেস দিবেন। আশা করছি আপনারা আমার এটার মাধ্যমে বুঝতে পেরেছেন। এখন অনেকেই জিজ্ঞেস করছে আপু কেন হঠাৎ আমরা যারা বর্তমানে কমিশন দিচ্ছি যে আমরা সৌজন্য পাওয়ার সাথে সাথেই প্রায় পনেরো দিন, এক মাস, এক সপ্তাহ পরে আমাদেরকে কেন তাড়াতাড়ি দিয়ে দিচ্ছে কমিশনটা? কারণ পায়েজে সিকুর আইনে পড়েছেন, পায়েজে সিকুর আইনে পড়া মানুষগুলো, যেমন সেটা পায়েজে সিকুর আইনটা কোন সময় হয়েছে সেটাও বলি, অক্টোবরের একুশ তারিখে। এরপর থেকে পাইজে সিকুরো অক্টোবরের একুশ তারিখের পর থেকে যেহেতু পাইজে সিকুরো, তাদেরকে পাইজে সিকুরো মিনিংটাই হচ্ছে যে সৌজন্য পাওয়ার সাথে সাথে কয়েকদিন ভিতরে তাদের কমিশনটা দিয়ে দিবে এবং কমিশনটা দেওয়ার সাথে সাথে তাদের রেজাল্টও তাড়াতাড়ি দিয়ে দিবে। এমনকি তারা নেগেটিভ হলে রিকোর্সও করার জন্য মাত্র পনেরো দিন সময় পাবেন। আজকের ব্লগ থেকে কিন্তু অনেক কিছু জেনেছেন, ভিডিওটি শেয়ার দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট বা জানাবেন আপনাদের মূল্যবান মতামত। ভিডিওটি এই কারণে শেয়ার দিবেন, বর্তমানে বাংলাদেশ যেহেতু প্রথম রেকর্ডে স্থান নিয়েছে যে অবৈধভাবে তারা আসছে, সেটা হোক লিবিয়া বা বাইরের বিভিন্ন পথ দিয়ে। আপনাদেরকে বলবো আপনারা এই ব্যাপারে সাবধান হবেন আর ভিডিওটি শেয়ার দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি বাজিয়ে রাখবেন যাতে করে পরবর্তীতে যে কোনো আপডেট পেলে আপনারা জানতে পারেন। আজ এ পর্যন্ত, পরবর্তীতে হাজির হবে হব গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট, ভালো এবং গুরুত্বপূর্ণ কোনো ভিডিও নিয়ে, ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার জন্য এবং আমার পরিজন পরিবারের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।